আপনার সন্তানকে কম্বল দিয়া পেঁচায়া খাটের মধ্যে শোয়াই দিয়ে আপনি যখন ফজরের সালাতে গেলেন, এইটা আপনার সন্তানকে জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাই দিয়া দরজা বন্ধ করে দেওয়ার সমান। জাহান্নামের গর্তের মধ্যে আপনার সন্তানটাকে ফেলে দিয়ে ওই গর্তের মুখ বন্ধ করে দিয়ে আপনি চলে আসলেন, এইটা আর কম্বল দিয়ে পেঁচায়া আপনি নামাজে গেলেন, এইটা সমান। আপনি আসলে বুঝতে পারতেছেন না, আপনার ওই নামাজ আপনাকে জান্নাতে নিতে পারবে না। আল্লাহর কসম করে বলছি, ইয়াকিনান আলাল্লাহ, আপনার নামাজ আপনাকে বাঁচাতে পারবে না যদি আপনার সন্তানের সাথে আপনি আচরণ করেন। এই সন্তান কিয়ামতের দিন আপনি যখন জান্নাতে যাচ্ছেন, জান্নাতের দরজায় ওই সময় সন্তান আপনার সামনে দাঁড়ায় যাবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ পাক জানাই দিলেন, তোমার সন্তানটা কিয়ামতের দিন জান্নাতে যখন তুমি যাবে তোমাকে ডাক দিবে, আমার কাছে ফরিয়াদ করে জানাবে, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন। আল্লাহ ওই সকল মানুষদেরকে দেখাই দেন যারা কিনা আমাদেরকে গোমরাহি করেছে, অন্যায় কাজ থেকে ফিরায় নাই, ভালো কাজের দাওয়াত আমাদেরকে দেয় নাই। যে সন্তানের জন্য জীবন শেষ করে ফেললেন, আপনি যুবক, আপনার স্ত্রী যুবতী, এই সময় আল্লাহ আপনাদেরকে একটা সন্তান দিলেন। আপনার স্ত্রী ভুলে গেল সে যুবক যুবতী, আপনি ভুলে গেলেন আপনি যুবক। সন্তানটাকে মাঝখানে রেখে আপনারা দুইজন দুই পাশে ঘুমায় গেলেন। এত কষ্ট করে সন্তানটাকে বড় করলেন, পড়ালেখার টেনশন, সন্তান যা চায় তাই দেওয়ার জন্য আপনি সব সময় তৈরি। এই সন্তান যদি আপনাকে কিয়ামতের দিন বলে তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, আল্লাহ আমার বাবাকে নিয়ে আসো, তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, তাকে পায়ের নিচে রেখে তারপরে আমি জাহান্নামে যাব। কি উপায় হবে ভাই তখন? যার জন্য জীবন শেষ করে দিলেন, এই সন্তান আপনাকে বলছে আপনাকে পায়ের নিচে রেখে তারপরে জাহান্নামে যাবে। তাহলে দুনিয়ার জীবনটা যার জন্য পানি করে দিলেন, শেষ করে দিলেন, দুনিয়াও যার জন্য শেষ করলেন, আখেরাতও শেষ, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। খসিরত দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। আমও গেল, জোরে কন না, আমও গেল সালাও গেল। এইটা কিন্তু আমরা আমাদের পরিচিত ভাষা, কিন্তু আসলে আমসালা কোনটা আমরা বুঝি না। দুনিয়া আর আখেরাত, আমও গেল সালাও গেল, দুনিয়াও শেষ আখেরাতও শেষ। এই সন্তানগুলো বড় করতেছেন আপনি। আপনি নিশ্চিতভাবে জানেন আপনি মারা গেলে আপনার সন্তান জানাজাটা পর্যন্ত আপনার পড়াতে পারবে না, তারপরেও আপনি সন্তানের জন্য সব করছেন। আবার এই সন্তান জানাজা তো করাতে পারবেই না, ইমাম সাহেব জানাজা করবে, পিছনের কাতারে দাঁড়াবে অজু ছাড়া, অজু করতেই জানে না আপনার সন্তান, আপনি তাকে শেখান নাই। কিভাবে জীবনটা নষ্ট করছেন সন্তানের জন্য। আবার আখেরাতেও আপনি এই সন্তানের জন্যই বিপদে পড়ে গেলেন। তাহলে সন্তানকে সতর্ক করার দরকার আছে না নাই? সন্তানকে আজ থেকে সতর্ক করবেন। শুধুমাত্র বড় বাইক কিনে দিলেই সন্তানকে ভালো রাখা যায় না। বিশাল বড় বাইক কিনে দিছেন, জোরে জোরে শব্দ করে যাচ্ছে, পাশ থেকে মানুষজন বলছে যে মরেও না, বলে কি বলে না? এত শব্দ করে যায়, বলে যে মরেও না। তাহলে সমাজের মানুষের জন্য আপনার সন্তান কত একটা জুলুম করছে, কত বড়। যৌবন বয়সে সন্তান পাইলেন, একে মানুষ করতে করতে আপনার সব গায়ের রক্ত পানি হয়ে গেল। আবার এই সন্তানই আপনাকে কিয়ামতের দিন বলছে তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, আমার বাবাকে পায়ের নিচে রেখে তারপরে আমি জাহান্নামে যাব। কত বড় মহা মুসিবত। এই জন্য সন্তানটাকে কম্বল দিয়ে পেঁচিয়ে আপনি সকালে ফজরের জামাতে ধরবেন না, আপনি সন্তানটাকে নিয়ে তারপরে নামাজ ধরবেন। সন্তান যদি দুনিয়ায় কিছুদিন দুঃখ কষ্ট পায়, তাকে যদি বাইক না দিতে পারেন, এটার জন্য আফসোস করবেন না, অল্পদিন আপনার সন্তান কাঁদবে, কিন্তু যদি তাকে জ্ঞান না দেন সে সারা জীবন কাঁদবে, জাহান্নামে যাওয়ার পরেও কাঁদবে। সুতরাং সন্তানগুলোকে ফেরান, তারা কোথায় যাচ্ছে কি করছে এগুলোকে দেখুন। তা না হলে খসিরত দুনিয়া ওয়াল আখিরা, আমও যাবে, জোরে বলেন না, সালাও যাবে। আম সালা হারাতে চাই আমরা? যদি হারাতে না চাই, আমাদের সন্তানগুলোর সঠিক পরিচর্যা যেন আমরা সবাই করি। আল্লাহ যেন তৌফিক দান করে, আমরা সবাই পড়ি আমিন। এই সন্তান আমাদের ব্যক্তিগত সম্পদ, এর ভালোরও কেউ প্রশংসা পায় না, এর খারাপের দায়ও কেউ নেয় না। ভালো খারাপ যাই করুক সেটা আমাদের ভাগ্যে আসে, আমরা তাদের সঠিক পরিচর্যা করব। আল্লাহ যেন এই সমাজটাকে ইসলামী সমাজ হিসাবে কবুল করে, আমাদের সন্তানগুলোকে যেন ভালোভাবে মানুষ করার তৌফিক আল্লাহ দিয়ে দেয়। আমরা সবাই পড়ি আমিন।